বাঙালির এটা তো মহা উৎসব, এটা সবাই আনন্দ করবে।
এই বছর হয়তো উৎসব হবে না, পুজোটা হবে।
লোক দেখানো কাজ অনেক হচ্ছে, কিন্তু ঘরে দেখুন গিয়ে মাংস ভাত খাচ্ছে।
অর্ডার ভালো আছে ঠাকুর।
অন্য বছর অনুসারে এবছরে অর্ডার বেশি আছে, কারণ এখন করোনার দাপট নেই।
ঠাকুরের সঙ্গে কোনো সম্পর্ক নেই ওসবের সঙ্গে, ঠাকুর ঠাকুর।
আরজিকর কাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ এখনও চলছে। বিচারের দাবিতে সাধারণ মানুষ, ডাক্তার, শিল্পীরা সহ রাজনৈতিক দলও প্রতিনিয়ত পথে নামছেন। জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি তুলে দিলেও আংশিকভাবে তারা এখনও আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আর এরই মাঝে সামনেই দুর্গাপুজো। এই অবস্থায় পটুয়াপাড়ার মৃৎশিল্পীদের কাজ কেমন চলছে?
দুর্গাপুজোর আর বেশি দিন বাকি নেই। যারা মায়ের রূপদান করেন, অর্থাৎ মৃৎশিল্পীদের শেষ মুহূর্তের কাজ এখন তুঙ্গে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে মৃৎশিল্পীরাও পথে নেমেছিলেন। আর আজ আমরা চলে এসেছি মুখ্যমন্ত্রীর পাড়ার ঠিক পাশে পটুয়া পাড়াতে। আমরা কথা বলে নেব এখানকার মৃৎশিল্পীদের সঙ্গে সরাসরি। পুজোর আর বেশি দিন বাকি নেই, প্রস্তুতি কেমন চলছে?
হুম, যেরম চলে সেরমই চলছে।
আর এবছর কি কেমন ব্যবসা চলছে আপনাদের, মানে কেমন অর্ডার এসছে?
অর্ডার বেশি এসছে।
অর্ডার আগের বছরের থেকে এবছর ভালোই আছে।
ব্যবসা মোটামুটি আগের বারের থেকে একটু ভালো আছে, খারাপ নেই।
আর প্রস্তুতি কেমন চলছে লাস্ট মুহূর্তে এসে?
লাস্ট মুহূর্তে কিছু কিছু ঠাকুরের রং হচ্ছে, কিছু মাটির কাজও চলছে, কিন্তু এই বৃষ্টিটা একটুখানি অসুবিধা করে দিচ্ছে। তবুও আমরা চেষ্টা করছি যাতে আরও ভালোভাবে তাড়াতাড়ি করা যায়।
অন্যান্য বছরের না এবছর আপনাদের অর্ডার কি বেশি এসছে?
এবার একটু বেশি এসছে।
কেমন কেমন প্রতিমা বানাচ্ছেন এবার?
প্রতিমা আমার কাছে আপনার ওই এক চালা পাঁচ ফুট থেকে আরম্ভ করে বড় বড় ঠাকুর বারো ফুট অবধি আছে।
কাজ এখন খুব অসুবিধে চলছে, বৃষ্টি আছে, হচ্ছে কোনো রকম।
আপনাদের এবার অর্ডার কেমন এসছে আগের বছরের তুলনায়?
অর্ডার অর্ডার ভালো, অর্ডার ভালো আসছে, কিন্তু বৃষ্টির জন্য কাজের খুব ঝামেলা, কষ্ট হচ্ছে।
ভালোই মোটামুটি, যেরকম আসে সেরকম হচ্ছে, আর বরাবর যেটা হয়ে আসছে সেটাই হয়।
দেখুন, অর্ডার বলতে তো আমাদের মার্চ এপ্রিল মাসে চলে আসে। তো এই ব্যাপারটা তো অনেক আগেই মানে আমাদের অর্ডার ঢোকে। তো তার জন্য দেখুন, যাদের যাদের যেসব কাস্টমারগুলো ফিক্সড, যারা দুর্গা ঠাকুর অর্ডার দেয়, তারা তাদের সেরকমই অর্ডার আসে। হতে পারে যে যারা বড় করে করতো তারা একটু হয়তো ছোট করেছে, এটাই পার্থক্য আছে।
বৃষ্টির জন্য কাজ একটু অসুবিধা হয়ে যাচ্ছে তো।
আচ্ছা, এবার কেমন অর্ডার পেয়েছেন?
অর্ডার অনেকই হয়, মানে আগে আগে অর্ডার এখানে আছে না, চল্লিশ পঁয়তাল্লিশ খানা হয় ঠাকুর আমাদের।
কাজ ভালোই চলছে, কাজ রোদ্দুর আছে, বৃষ্টি নেই, ভালোই কাজ চলছে। অন্য বছর অনুসারে এবছরে অর্ডার বেশি আছে, কারণ এখন করোনার দাপট নেই, কোনো সেরকম কোনো একটা ঝড় বৃষ্টি নেই। পুজো আচ্চারা ভালোই হবে এবছর আশা করি।
ডেলি রাত্রি আড়াইটে তিনটে অবধি কাজ করতে হচ্ছে, কাজের প্রেশার খুব বেড়ে গেছে শেষকালের দিকে।
কেমন কি অর্ডার পেয়েছেন অন্যান্য বছরের তুলনায়?
অর্ডার ভালো আছে ঠাকুর।
আরজিকর কাণ্ডের জেরে শপিং করে
ওসব ওসব নিয়ে আমি কিছু বলতে পারবো না, ও তো বড় মাতাদের হাত, বুঝেছেন?
আচ্ছা, আপনার কাছে কি এরকম কোনো থিম বা কোনো এসছে প্রতিবাদী রূপ?
না না, এসব আসেনি, নর্মাল মূর্তি।
না না, এমন কিছু আসে
না। সেরকম আমরা থিম এলো, অর্ডার এখন এলো আমরা নেবো না। এখন পুলিশই অনেক, প্রশাসন অনেক তো যে ঝামেলা হলো আছে, তাই ঝামেলা কে পড়বে, ওই জন্য আমরা সব বাতিল। না নেবো
না না, আমাদের কাছে আসে, আমাদের কাছে আসেনি। তো দেখছি অনেক জায়গায় হচ্ছে ওইভাবে কোলে নিয়ে সন্তানকে এরকমভাবে রূপ হচ্ছে তৈরি, আমাদের কাছে হচ্ছে না।
অর্ডার আসলে তো করতাম, কিন্তু পলিটিক্যাল চাপ পড়ে যেত না আবার, ওই জন্য।
পলিটিক্যাল চাপ মানে আপনারা পুরো একদম মুখ্যমন্ত্রী
এটা উচিত তো না না করা। প্রতিমা
মানে কি বলতে চাইছেন?
প্রতিমার জায়গায় এসব জিনিসগুলো করা উচিত না।
পলিটিক্যাল চাপ মানে মুখ্যমন্ত্রীর ঠিক বাড়ির পাশে রয়েছেন বলেই কি ভয়?
ভয় কি তো, আমাদের অর্ডার আসলে আমরা করতাম।
আরজিকরের প্রতিবাদে যে ঠাকুরটা হওয়ার কথা সেটা আমাদের এখানে হবে না, আর আমরা পাই দিছে করেনি।
যদি হতো
তো হতো, করা যেত, করতাম আমরা।
না না,
যদি আসতো বানাতেন?
হ্যাঁ নিশ্চয়ই বানাতো, বানাবে না কেন?
যদি আসতো করতেন?
হ্যাঁ, কেন করবো না, অর্ডার আসলে কেন করবো না? আর এখন সময় আমাদের অর্ডার নেই, অর্ডার নেওয়ার সময় নেই আর এখন যা অবস্থা আমাদের এখন কাজের পরিস্থিতি এখন।
আমার কাছে এরকম কোনো অর্ডার আসেনি। হুম, করতাম সময়ের ব্যাপারে, সময় থাকলে করতাম, না থাকলে হয়তো না করতাম। সময় সাক্ষাতের উপরে সব কিছু।
একাধিক মৃৎশিল্পীরা মায়ের মুখ মানে প্রতিবাদের রূপ অনুযায়ী ফুটিয়ে তোলার চেষ্টা করছে, আপনি করেছিলেন?
না, এবছরে আমার ওরকম সেরকম কোনো অর্ডার আসেনি। আমাদের সব একচালা দুর্গার অর্ডার আছে। হুম, এই হচ্ছে ব্যাপার। হয়তো অনেক কাজে এসছে, করছে ওরা।
এখন আমার আমার কাছে এখনও সেরকম থিমের কাজ আসেনি, কেন আমি তো বেশিরভাগ বাইরে বাইরে কাজ করি। বাইরে বাইরে বলতে দিল্লি, গুজরাট, পাঞ্জাব, রাজস্থান, হ্যাঁ সব জায়গায়। যেমন এবারে আমি কাজ করে এলাম তোমার হচ্ছে গিয়ে রাম মন্দিরে কাজ করে এলাম, সব বড় বড় সব কাজ করে এলাম। এই কুড়ি ফুট চওড়া আর হচ্ছে গিয়ে তোমার ন ফুট লম্বা, ন ফুট হাইট, সব হাফ রিলিফ কাজ।
আচ্ছা,
হ্যাঁ, আর মডেলের কাজ আমি বেশি করি বাইরে বাইরে। ঠাকুরের কাজটা খুব কম করি বলে, আমার জায়গা কম বলে আমি ঠাকুরের কাজটা বেশি করতে পারি না। হ্যাঁ, আমাকে আমাকে যদি সেরকম থিম দেওয়া হতো আমি করে দিতাম কাজ।
যদি থিমের সেরকম যদি ওই ওইটা নিয়ে যদি কোনো থিমের ঠাকুর টাকুর কোনো কেউ যদি বলতো, কোনো কাস্টমার যদি বলতো করতে, আমি নিশ্চয়ই কাজ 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 আমার শিল্পী মানুষ, আমাদের যেরকম কাজ করাবেন আপনারা আমরা সেরকম কাজ করব। আপনি যদি অর্ডার করেন যে না আমাকে এরকম ঠাকুর চাই, এরকম থিমের ঠাকুর চাই, আমি তাহলে সেরকমই কাজ করব।
লোকজনের ভাবনা চিন্তার এ থেকেই আমাদের প্রতিমাটা হয়ে ওঠে। তো ওই হিসাবে এলে নিশ্চয়ই আমরা করতাম, আমরা নিতে রাজি ছিলাম এরকম প্রতিমা যদি হতো, কিন্তু আসেনি তো কি সেটা কিছু করার নেই।
এই যে পটুয়াপাড়া একদম মুখ্যমন্ত্রীর বাড়ির ঠিক পাশে, নিশ্চয়ই আরজিকর কাণ্ড নিয়ে শুনেছিলেন।
হুম।
এবার এই আরজিকর কাণ্ডে অনেক শিল্পীরা, এমনকি মৃৎশিল্পীরাও পথে নেমেছে। আপনি নেমেছিলেন?
না না না, আমরা নামিনি।
এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
এটা তো খারাপভাবেই দেখা হচ্ছে, কেন হলো না, কী ব্যাপার, এইসব ভাবছি।
না, কাজে ব্যস্ত ছিলাম।
পথে আমরা নামিনি, কিন্তু যাচ্ছে দেখছি যে যেটা হয়েছে খুব একটা ভালো হয়নি, খারাপ জিনিসই হয়েছে।
এই বিষয়টিকে একজন মৃৎশিল্পী হিসেবে কিভাবে দেখছেন, কিভাবে প্রতিবাদ জানাবেন বলে আপনার মনে হয়?
প্রতিবাদ জানাবো বলতে গেলে আমরা তো আর রাস্তায় নেমে প্রতিবাদ জানাবো না, ওই আপনাদের কাছে যারা এলে সেইভাবেই প্রতিবাদ যদি হয় তো করবো।
আর এটা নিয়ে অনেক আমরা রাস্তায় বেরিয়েছি। আগামী আগামী যদি পরবর্তীকালে যদি প্রয়োজন পড়ে তো অবশ্যই নামবো, এটা কোনো চিন্তার কোনো ধারণাই নেই। আর এরকম যদি পরবর্তীকালেও আমাদের দরকার পড়ে আমরা নিশ্চয়ই রাস্তায় নামতে রাজি আছি।
এটা মৃৎ শিল্প বলে বা কুটির শিল্প বলে ব্যাপার না, ব্যাপারটা যে এটা সবার জন্যই। এটা শুধু শিল্প বলে নয় যে রাস্তা পথে ভিখারি ভিক্ষা করছে এবং যে টাটা বিড়লা বসে আছে, এইটা এমন একটা ঘটনা সবাই এই ব্যাপার নিয়ে করবে, কেননা এটার মর্মান্তিক অবস্থা ব্যাপার, তো এটা নিয়ে সবাই এটাই করবে।
দেখুন এই ব্যাপারটা যা হচ্ছে চারিদিকে, আমাদের তো ইচ্ছা করে আমরা করি, যেতে পারি, কিন্তু আমাদের মানে এমন একটা কন্ডিশন আমরা পড়ে গেছি না, না পাচ্ছি এ করতে, এদিকে করতে পারছি না, ওদিকে করতে। এখন শেষ মুহূর্তে এসে আমাদের কাস্টমার যেভাবে ঠাকুর অর্ডার দিচ্ছে শেষ মুহূর্তে, এবার এই পুজোটা এমনই একটা জিনিস, এমনি পুজোর আগের দিন দিতেই হবে। যদি আমার বাড়িতে কেউ মারা যায়, মরা সরিয়ে রেখে আগে তার ঠাকুর ডেলিভারি করতে হবে। আর সেই জন্য এমন শেষ সময়ের মধ্যে হয়েছে বলে আমি নাকে মুখে মানে কাজ করছি, কোনো রকম এক ঘন্টা দু ঘন্টা ঘুমোচ্ছি, তারপরে আবার সেই রাত দিন করে কাজ করতে হচ্ছে। না কাস্টমারকে টাইম মতো না দিতে পারলে সে পুজো শুনবে শুনবে না, পুজোর দিন নিয়ে তো সে ঠাকুর নেবে না, তাকে কমসে কম একদিন আগে দিতেই হবে।
নিশ্চয়ই শুনেছেন যে আরজিকর কাণ্ডের যে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে, সকলেই বলছে এবারে উৎসবে ফিরছি না, আপনি বলছেন যে এবার পুজো ভালো হবে, বিষয়টিকে কিভাবে দেখছেন?
দেখুন, আরজি করের ব্যাপার নিয়ে আমি একটাই কথা বলতে চাই, যেটা হচ্ছে খুবই খারাপ হয়েছে, হওয়া উচিত নয়।
কিন্তু বাঙালির যে পুজো হয়ে এসছে দীর্ঘকাল, কিন্তু কথা হচ্ছে বাঙালির এটা তো মহা উৎসব, এটা সবাই আনন্দ করবে, ঠিক আছে। আশা করি আরজিকরের ব্যাপার নিয়ে সবাই দুঃখিত আছে, দুঃখিত হওয়ার কথাই, কিন্তু পুজোর যেটা ম্যাটারটা হচ্ছে, যেটা বাঙালির সর্ববড় পুজো, হুম, এটা নিয়ে সবাই আনন্দিত থাকবে। বছর একবারই আসে, অপেক্ষা করে, বুঝলেন। যার ঘরে চলে গেছে সে হয়তো একটু দুঃখী হতে পারে, কিন্তু আদার্স লোক অতটা প্রভাব পড়বে না। লোক দেখানো কাজ অনেক হচ্ছে, কিন্তু ঘরে দেখুন গিয়ে মাংস ভাত খাচ্ছে। কিন্তু আমরাও এটা নিয়ে দুঃখিত আছি, কিন্তু দুঃখিত থাকলে কী হয়, কিছু করার নেই। এটা বিচার হওয়া উচিত, হোক, ভগবান করে যার হয়েছে সে আত্মা শান্তি পাক, এটাই কামনা করব। কিন্তু বাঙালির পুজো হচ্ছে, হবে, আনন্দ সবাই করবে।
বলছেই তো সকলে, উৎসবে কী করে ভিড়বে এই একটা ঝামেলার মধ্যে, ভালো লাগে? কোনো রকম চলছে।
এই বছর হয়তো উৎসব হবে না, পুজোটা হবে। এইটা পুজোর জন্য তো অন্তত মাকে তো দেবীর রূপ তো ধারণ করতেই হবে, তো সেটার জন্য তো আমাদের প্রতিমাটা গড়ে তুলতেই হবে। তো উৎসব না, পুজোটা হচ্ছে ঠিক এই বছর।
এ তো মানুষের মনের মধ্যে একটা দুঃখ থাকবে। আর পুজো পুজো এমনই একটা জিনিস, বাঙালির পুজো দুর্গা পুজো সব থেকে বড় উৎসব। এ তো উৎসবও চলবে, দুঃখও থাকবে, দুটোই থাকবে সাথে সাথে। শুধু উৎসব নিয়েও চলবে না, শুধু দুঃখ নিয়েও হবে না। দুঃখ দুঃখও থাকবে, মনের মধ্যে আঘাতও থাকবে, দুঃখও থাকবে, উৎসবও থাকবে, দুটোই থাকবে। মানুষের মনে দুঃখ নিয়ে পুজো মানুষ দেখবে, ঘুরতে বেরোবে, পুজো দেখবে, দুঃখ মনে থাকবে একটাও। এই যে এত বড় একটা ঘটনা ঘটলো, এই ঘটনার জন্যে মানুষের মন থেকে তো এই ঘটনাটা মুছে যেতে পারে না, মর্মান্তিক ঘটনা এটা একটা, এটা মোছার মতো জিনিসই নয়। হ্যাঁ, কিন্তু তবুও তার মধ্যে মন, মানুষ মনটাকে ভুলিয়ে পুজোটা দেখতে বেরোবে।
আমরা সরাসরি কথা বলে নিলাম পটুয়াপাড়ার মৃৎশিল্পীদের সঙ্গে। তারা জানিয়েছেন আরজিকর কাণ্ডের প্রবাহে তাদের মূর্তি অর্ডারের ক্ষেত্রে কোনো প্রভাব পড়েনি, বরং অন্যান্য বছরের ন্যায় এবছর অধিক অর্ডার পেয়েছেন তারা। আর আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় অভিনবর সঙ্গে প্রিয়াঙ্কা, the wall, Kolkata.